নমস্কার, JAYITAR JIBONDHARA-য় সবাইকে স্বাগত। অনেক দিন পরে আজ আমি ফিরে এলাম তোমাদের কাছে। তো একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা হলো কিছু বিশেষ মশলা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এটা কিন্তু Diet recipe, যারা ডায়েটিং করছো তারা অনায়াসে এই রেসিপিটা খেতে পারো। ভীষণই কম তেল মশলা লাগে, কিছু বিশেষ মশলা লাগে, সেটা মধ্যে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, গোলমরিচ, এগুলো দিয়ে একটা পেস্ট বানাবো। আর অবশ্যই কাতলা মাছ আছে, আর নিয়েছি চন্দ্রমুখী আলু। আর এবার আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিট মতো। তো ডায়েটিং যারা করছো তারা এটা অবশ্যই খেতে পারো। আবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে Diet recipe আবার আলু দিচ্ছি। হ্যাঁ, আলুতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, পটাশিয়ামের ন্যাচারাল সোর্স কিন্তু এই আলু। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সবসময় টাটার কোল্ড প্রেস এই তেলটা ব্যবহার করি, যেটা কিন্তু শরীর আর স্বাস্থ্যকে খুব ভালো রাখবে। তোমরাও কিন্তু পেলে এই তেলটা ব্যবহার করো, খুবই ভালো, ভীষণ সুন্দর গন্ধ, আর রান্না সামান্য দিলেই কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। এবার মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। যতই Diet recipe হোক না কেন মাছ ভাজতে কিন্তু একটু তেল সামান্য লাগবে, আর একটু লাল লাল করে না ভাজলে কিন্তু ঝোলে আসতে গন্ধ লাগে, আমার একেবারেই ভালো লাগে না। তো মাছগুলো দেখেছো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজার তেল কিন্তু খুব সামান্যই থাকবে, মানে এক চামচ মতো আছে, খুবই সামান্য, দেখতেই পাচ্ছ। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে ফোড়ন। এই যে জিরেটা দেখতে পাচ্ছ, জিরে থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আলু, চন্দ্রমুখী আলু, যেটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। মাছগুলো খুব ভালো করে ভেজেছি, মানে লাল লাল করে। আবার এই সামান্য তেলের মধ্যে কিন্তু আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এমনিতেই চন্দ্রমুখী আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তারপরে ভাজা থাকলে ভালোভাবে ঝোলটা হতে কিন্তু একেবারেই সময় লাগবে না। তো ভালোভাবেই বেশ আলুটা ভেজে নিয়েছি, লাল লাল করে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। আমি কিন্তু যে কোনো সবজি ভাজার সময় একটু নুন হলুদ দিই। নুন হলুদ দিলে কি হয় না, হলুদটায় তাড়াতাড়ি রং এসে যায়, আর নুন দিলে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার সেই জন্যে আমি কিন্তু নুন হলুদ দিয়ে ভাজাটাই প্রেফার করি। আমি এর আগেও অনেকবার বলেছি, যারা আমার রান্না দেখো তারা জানো যে আমি নুন হলুদ দিয়ে ভাজি সব সময় সবজি, যে কোনো সবজি নুন হলুদ দিয়ে ভাজলে কিন্তু মাছের ঝোল বা তরকারি রান্নার আগে নুন হলুদ দিয়ে ভাজা করলে খুব সুন্দর একটা কালার আসে আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। এবার আমি ঢাকা দিয়ে আলুটা ভাজবো দু মিনিট মতন। এমনিতেই দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এমনিতেই চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তেল কিন্তু অবশিষ্ট আর কিছুই নেই। এই যৎসামান্য তেলের মধ্যে আমি দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, যার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, টমেটো গোটা জিরে। সব কিছু মিক্সিতেই পেস্ট করেছি, আমার সময় ছিল না, তাই এমনি শিলে বেটে দিলে তো বেশি ভালো হবে। তো এমনভাবে পেস্ট করেছি খুব সামান্য জল দিয়ে যেন শিলে বাটা মশলার টেস্টটা আসে। এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম গরম জল। এমনিতেই মাছ মাংস রান্না করলে একটু গরম জল দিলে ভালো হয়। তারপরে এই রান্নাটায় একেবারেই তেল কম, এই সামান্য তেলে রান্নাটা করব, সেই জন্য গরম জল দিয়ে দিলে কিন্তু আলাদা একটা স্বাদ আসবেই আসবে। তো গরম জল দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এবার ঝোলটা ফুটে উঠলেই কিন্তু আমি মাছ ভাজাগুলোকে দিয়ে দেব। বেশ লাল লাল করে রাখা মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু এই ঝোলটা রান্না হতে আর সময় লাগবে না, পাঁচ মিনিট মতন লাগবে সময়। আমি আবারও বলছি, এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একটা রেসিপি দিয়েই কিন্তু গরম ভাত একদম খাওয়া হয়ে যাবে। আবারও বলছি, যারা ডায়েট করছো তারা কিন্তু অনায়াসেই এই ঝোলটা বানিয়ে খেতে পারো। খেতেও যেমন ভালো আর শরীরেও লাগবে না, কেননা তেল কতটুকু পরিমাণ আছে তোমরাই দেখে নিলে। এত কম তেলে রান্না, সেটা কিন্তু জাস্ট ভাবা যায় না। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে রান্নাটা হতে দিলাম। পাঁচ মিনিট পরে আমি সার্ভ করে দিলাম। গরম ভাতের সাথে জাস্ট অমৃত লাগে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই আত্মীয় বন্ধু সবার সাথে শেয়ার করো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, কিন্তু কবে আসবো আমি জানি না, কেন আমার শরীর খুব একটা ভালো নেই, তবে চেষ্টা করব খুব তাড়াতাড়ি আসার। তোমরা খুব ভালো থেকো।